আমরা উড়ে এসে জুড়ে বসেনি, আমরা লড়াই করে সংগ্রাম করে এই Bangladesh এ এসেছি। বন্ধু, আজকে অনেক ষড়যন্ত্র চলছে, মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, অপপ্রচার করা হচ্ছে বিএনপির বিরুদ্ধে। বিএনপি সাতচল্লিশ বছর যা কিছু ভালো তা সব কিছু দিয়েছে এই বিএনপি Bangladesh. দেশ যখন শাহাদাত বরণ করলেন শহীদ জিয়া, তাকে যখন নির্মমভাবে এই Bangladesh এর শত্রুরা হত্যা করলো, তখন সবাই ভেবেছিল Bangladesh গেল, বিএনপি গেল। চট্টগ্রামের সার্কিট থেকে হত্যা করেছিল, কিন্তু সেই পতাকা, স্বাধীনতার সার্বভৌমত্বের পতাকা, গণতন্ত্রের পতাকা তিনি হাতে তুলে নিলেন তারই সহধর্মিনী, যিনি কোনোদিন রাজনীতি করেননি, তিনি একজন গৃহবধূ ছিলেন। তিনি পতাকা তুলে নিয়ে এই সারা Bangladesh এ চারণ কবির মতো গান গাইতে শুরু করলেন, গণতন্ত্রের গান। আর সেই গণতন্ত্রের গানেই তিনি দীর্ঘ নয় বছর হোসেন মোহাম্মদ এরশাদের স্বৈরাচারকে তিনি লড়াই করেছেন, রাজপথে সংগ্রাম করেছেন এবং এখানে অনেক নেতা আজকে এখানে উপস্থিত আছে, তারা এই সংগ্রামে নেতৃত্ব দিয়েছিল। সেই মহিষী নেত্রী বেগম খালেদা জিয়া তিনি Bangladesh কে বদলে দিতে শুরু করলেন। তিনি যখন একশো একানব্বই উনিশশো একানব্বই সালে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসলেন, বিএনপি রাষ্ট্রপতির দায়িত্ব করে একটা অবাধ নির্বাচনের মধ্য দিয়ে, তখন তিনি Bangladesh এর উৎপাদন উন্নয়নের হার এমন পর্যায়ে নিয়ে গিয়েছিলেন যে তখন Bangladesh কে বলা হতো ইমার্জিং টাইগার, একটা উদীয়মান ব্যাঘ্র। সেদিন Bangladesh এর উৎপাদন বেড়ে গিয়েছিল, Bangladesh নতুন নতুন করে বিনিয়োগ হচ্ছিল, Bangladesh এর মানুষ শান্তিতে বসবাস করছিল। ক্লাস টুয়েলভ পর্যন্ত মেয়েদের তিনি বিনা বেতনে লেখাপড়ার ব্যবস্থা করেছিলেন। মেয়েদের জন্য তিনি বিশেষ কোটা সিস্টেম করেছিলেন বিভিন্ন চাকরিতে এবং পুলিশে, আনসারে, সব জায়গায় মেয়েদের চাকরির ব্যবস্থা করেছিলেন। বন্ধুগণ, সেই কথাগুলো আমাদের বারবার বলা উচিত। আমরা সেই দল যে আমরা উড়ে এসে জুড়ে বসিনি, আমরা লড়াই করে সংগ্রাম করে এই Bangladesh এ এসেছি। বন্ধুগণ, আমাদের নেতা জিয়াউর রহমান আমাদের এই দেশকে স্বাধীন করেছেন। বন্ধুগণ, ওইটা আমাদের গর্ব। উনিশশো একাত্তর সাল।